আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। একজন দ্বীনদার জীবনসঙ্গী কখনো আপনার চেহারার মায়ায় পড়বে না, আপনার সম্পদ, যোগ্যতার লোভে পড়বে না। সত্যিকারের নারী পুরুষ তো সে যে কারো সত্তা আবেগে গা ভাসাবে না। সেই এমন একজন জীবনসঙ্গী খুঁজবে যে জীবনসঙ্গী তাকে দ্বীনের পথে চলতে সাহায্য করবে, বন্ধুসুলভ আচরণ করবে, যে তাকে মানসিক শান্তি দিবে এবং তার অবস্থানকে বুঝবে। সে আপনার আবরণে নয়, সে আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। সে আপনাকে নিয়ে একসাথে জান্নাতে যাওয়ার স্বপ্ন বুনবে। প্রচণ্ড রাগের মাঝেও নিজেকে সামলে নিয়ে আপনাকে আলগে রাখবে, আপনাকে আল্লাহর পথে চলতে সাহায্য করবে। কুরআন ও হাদিসের নবী করিম সাল্লাল্লাহু ওয়া সাল্লাম এর সুন্নাতগুলো মানতে শিখাবে, আপনাকে সম্মান করবে। আসুক সবার জীবনে এমন জান্নাতি জীবনসঙ্গী। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করবেন। ইয়া রব্বুল আলামিন।